মাস্টারবেশন তথা হস্তমৈথুন এটা সমস্ত ধর্মে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। ইসলাম ধর্মে এই হস্তমৈথুনকে কিন্তু ডাইরেক্ট নিষেধ করেছে, এটা হারাম। এই কাজটা যদি কেউ করে আর উনি যদি তওবা না করে, তওবা ছাড়া কিন্তু এটা মাপ নাই। অর্থাৎ হস্তমৈথুন একটা কবিরা গুনাহ। তো বিভিন্ন ধর্মে এগুলো যখন নিষিদ্ধ করা হয়েছে, এর কুফলটা বেশি, যার কারণেই নিষিদ্ধ করা হয়েছে। এর পরিণাম ভালো না। হয়তো কেউ কেউ বলবে যে না, একটা নিয়ম মেনে এটা করলে কোনো সমস্যা নাই। আপনি ইউটিউবেও দেখবেন হয়তো কেউ কেউ একটা ভিডিও তৈরি করেছে যে না, এটা সপ্তাহে একদিন করা যায়, মাসে দুইবার করা যায়, কোনো সমস্যা নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সৃষ্টিকর্তা, সে কি এই যে পবিত্র কোরআনুল কারিমে যে নিষিদ্ধ করে দিছে, এটাকে যে নিষিদ্ধ করে দিছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও অনেক হাদিস আছে এটা যে নিষিদ্ধ করেছে, তাহলে তারা কি এটা ভুল করেছে? নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করেছেন আপনারা আমার কল্যাণের জন্যই করেছেন, আপনারা আমার মঙ্গলের জন্যই করেছেন। আর এই নিষিদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে ইসলামিক কিছু কিছু দেশে কিন্তু আইনও আছে। পার্শ্ববর্তী রাষ্ট্র মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বিশেষ করে ইন্দোনেশিয়াতে যদি কেউ হস্তমৈথুন করে, এটা জানাজানি হয়, তাহলে জেল, জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে, এরকমের বিধান আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো বলে দিছে, এর যদি তওবা না করা হয় কবিরা গুনাহ, তওবা না করলে তো আল্লাহ নিজেই এটা আর ক্ষমা করবেন না। তো এই হস্তমৈথুনের কুফল সম্পর্কে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দিলেই আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি, হস্তমৈথুনের কুফল সম্পর্কে একটু আলোচনা করি। হস্তমৈথুন শরীরের জন্য অত্যন্ত কুফল। যারা হস্তমৈথুন করে তাদের, বিশেষ করে পুরুষদের কথা বলবো, পুরুষদের এই যে প্যানিস, এটা কিন্তু দুর্বল হয়ে যায়।
এটা আমরা বাস্তবেই দেখি, দুর্বল হয়ে যায়। বিশেষ করে এই আগাটা অনেক মোটা হয়ে যায়, অনেক ফুলে মোটা হয়ে যায়, গোড়াটা চিকন হয়ে যায় এবং হয় ডানে নাইলে বামে বাঁকা হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে রগগুলো ঢিলা হয়ে যায়, ভেনগুলো ঢিলা হয়ে যায়, দেখা যায়। যখন তার স্ত্রীর সাথে যখন সে ইন্টারকোর্স করতে যাবে, মিলিত হতে যাবে, তখন দেখা যায় ওই প্যানিসটা শক্ত হচ্ছে না, শক্ত হলেও একদিকে বাঁকিয়ে থাকছে, সে কিন্তু আর ওই ইন্টারকোর্স করে মজা পাচ্ছে না, তার ওই হস্তমৈথুনই ভাই ভালো লাগে। তারপর আসে পুরুষ মহিলা উভয়েরই আলজাইমার ডিসঅর্ডার হতে পারে, স্মরণশক্তি কমে যেতে পারে, এই চোখের জ্যোতি কমে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, আরও অনেক সমস্যা হতে পারে। মহিলাদের যারা হস্তমৈথুন করে, মহিলারা হস্তমৈথুন করে বলতে এখন পুরুষ মহিলা 50-50 ধরে নেওয়া যায়, তাদের বিশেষ করে যৌনাঙ্গে ভ্যাজাইনার ভিতরে অনেক রোগ হয়, ভ্যাজাইনায় আলসার হয়, ভ্যাজাইনায় সেপটিক হয়, তারপর আসে ভ্যাজাইনা হোল হয়ে যায়, হোল মানে গর্ত হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। পরবর্তীতে বিয়ের পরে যখন পুরুষদের সাথে তার স্বামীর সাথে ইন্টারকোর্স করে, তখন ওই বড় গর্তে তার ওই পেনিস প্রবেশ করিয়ে সে কিন্তু মজা পায় না। ফলে দাম্পত্য জীবনে কিন্তু একটা বড় একটা কোলাহলের সৃষ্টি হয়, দাম্পত্য জীবন কিন্তু টেকে না। আর ওই মহিলাও দেখা যায় যে এমন একটা পদার্থ দিয়ে সে ওই মাস্টারবেশন করছে, এখন তার ওই স্বামীর ওই ছোটো পেনিস দিয়ে তার হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে স্বামীর অগোচরে সে কিন্তু ওই মাস্টারবেশনটা কিন্তু চালাইয়েই যায়। এটা কিন্তু এক রকমের নেশা, তাই বিভিন্ন ধর্মে এটাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। Thank you all.